প্রাণপ্রিয় ভাইরা, প্রবাসে যে ভুলগুলো আপনি কখনোই করবেন না, যদি এই ভুলগুলো আপনি করেন তাহলে বাংলাদেশে কোনো দিনও যেতে পারবেন না। সারা জীবন এই সৌদিতে আপনাকে থাকা লাগবে, কারণ সৌদি সরকার আপনার সফরকে মমনু করে দেবে। আপনি যদি পুলিশের কাছে ধরাও দেন, পুলিশ আপনাকে ধরবে, জেলে নিয়ে যাবে, আবার আপনাকে ছেড়ে দেবে, কারণ আপনার সফর মমনু, এক কথায় আপনার এক্সিট নিষেধ। এমনটা কেন হয়? যদি আপনি আপনার কপিলের কাছ থেকে কোনো মামলা খান বা কোনো প্রতিষ্ঠান বা কোনো কাজের জন্য যদি আপনি সৌদি আরবে মামলা খান, তাহলে আপনার এই ধরনের সমস্যা হতে পারে। এই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনি সফর বা বাংলাদেশে যেতে পারবেন না। ঠিক তেমনই আমার এক পরিচিত লোকের ভাগ্যে এরকম একটা ঘটনা ঘটেছে। তিনি তার কপিলের কাছ থেকে পালিয়ে বিগত পাঁচ বছর সে কাজ করছে, কিন্তু এখন সে আর দেশে যেতে পারবে না, কারণ তার সফর মমনু, তার কপিল তার নামে আর্থিক মামলা করছে এবং আর্থিক মামলা করার পরে বিগত বছর দুয়েক বা বছর তিনেক আগে সম্ভবত তার কপিল মারা গেছে। এক্ষেত্রে ব্যক্তিটি তার প্রবাস জীবনের ইতি টানতে চেয়েও পারতেছে না, কারণ তার কপিলের করা যে মামলাটা, এটার তার কপিল মারা যাওয়ার কারণে তার জন্য এখন অনেক কঠিন চ্যালেঞ্জ হয়ে গেছে। সে আর কোথা থেকেও এক্সিট নিতে পারতেছে না। এরকম বিপদের মধ্যে সে আমাদের কাছে পরামর্শ চাচ্ছিল। আমরা তাকে বিভিন্ন মাধ্যম দিয়ে দিছি, আপনারা এখানে গেলে হয়তো সমাধান পেতে পারেন। এখন আল্লাহ পাক ভালো জানে তিনি কবে দেশে যাবেন অথবা কি সারা জীবন তাকে এই সৌদি আরবে থাকতে হবে কিনা। ঠিক আপনাদের এই মুহূর্তে কিছু সাবধানতা অবলম্বন করতে বলবো আপনাদের, তাহলে আপনার সৌদিতে নিরাপদে নির্বিচ্ছিন্নভাবে চলাফেরা করতে পারবেন, থাকতে পারবেন, বাংলাদেশে যেতে পারবেন, আসতে পারবেন। কিন্তু এই ভুলগুলো কখনোই করা যাবে না। দেখুন, সৌদি আরবে বর্তমান একদমই ডিজিটাল যুগ, যেখানে সবকিছু বিভিন্ন অ্যাপসের মাধ্যমে হয়ে থাকে। এগুলো আপনারা এই অ্যাপস চালানোর ক্ষেত্রে কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে আপনাদের। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে অ্যাপসগুলো, এগুলোর ভিতরে এক নম্বর হলো অপসার, দুই নম্বর হলো নাফাত। এই নাফাত আর এই অপসারের মধ্যেই যত সব কারসাজি লুকিয়ে আছে সৌদি আরবে। দেখুন, হয়তো আপনার কপিল আপনাকে কোনো সময় ফোন করে বলল, হ্যালো মোহাম্মদ কেফালাক, গিভ আতিনি আতিনি রামস, মানে আমি তোর মোবাইলে একটা কোড পাঠাবো, এটা আমাকে একটু দে তো। আপনি হয়তো মনে করলেন আপনার ভালোর জন্য বা আপনি কিসের জন্য বুঝলেন না, আপনার যে কোডটা আসলে এটা আপনি কপিলের কাছে দিয়ে দিলেন। কপিল আপনার আইডি দিয়ে আপনার নাম ব্যবহার করে কপিল মনে করেন একটা গাড়ি কিনলো বা একটা বাড়ি বাড়ি কিনলো বা বিভিন্ন পণ্য যেসব অনলাইনে থাকে এগুলো কিনলো। আপনার কপিল সময় মতো টাকা পরিশোধ করলো না, মামলাটা হয়ে যাবে আপনার নামে। অথবা আপনি কপিলের সাথে বিয়াদবি করলেন, কপিল আপনার নামে একটা মামলা দিল। অথবা সৌদি আরবের কোনো কোম্পানি, কোনো প্রতিষ্ঠানের কোনো কিছু ক্ষতি করলেন, এক্ষেত্রে সেই প্রতিষ্ঠান বা কোম্পানি আপনার নামে মামলা দিল। এরকম মামলা থেকে যদি মনে করেন আপনারা রক্ষা না পান, তাহলে বাংলাদেশে আপনাদের জন্য সফর মমনু। এইসব থেকে অবশ্যই আপনাদেরকে দূরে থাকতে হবে। নাম্বার দুই, আপনারা নিজেরা এই যে অবসরের ফিঙ্গার একবার থেকে দুইবার দিতে যাবেন না। কার সাথে ফিঙ্গার দিতে যাচ্ছেন, যদি বিশ্বস্ত লোক হয় তাদের দিয়ে ফিঙ্গার দেওয়াবেন, অথবা আপনার অবসরের আইডির পাসওয়ার্ড কখনোই কাউকে দিবেন না, আপনার নাফাতের পাসওয়ার্ড আইডি কখনো কাউকে দিবেন না। এগুলো হচ্ছে, নাফাত হচ্ছে দ্বিতীয় ধাপের সিকিউরিটি। ও আপনার কিওয়া প্ল্যাটফর্ম, ব্যক্তিগত কোনো জিনিস সৌদি আরবে কারো কাছে শেয়ার করবেন না। যদি আপনি না বোঝেন, আপনার যারা সহযোগী আছে, যাকে আপনি বিশ্বাস করেন, তাকে দিয়ে কাজ করবেন। কিন্তু সৌদি আরবে কোনো ব্যক্তিগত জিনিস কাউকে, আমি বারবার বলছি এটা, কাউকে দিবেন না। দিলে আপনি হয়তো বিপদে পড়বেন। আপনি হয়তো অনেক ভালো আছেন, ভালো মনে করেন মানুষের, কিন্তু আপনার চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা এমন কিছু ব্যক্তি আছে যারা স্বার্থ অনুযায়ী নিজের স্বার্থের জন্য কাজ করে। যেমন আপনার বন্ধু বান্ধবী আছে, আপনার অপশার আইডি দিয়ে আপনার নাফাত দিয়ে দুইটা আইফোন কিনে বাংলাদেশে চলে গেল, যে আমি এসে টাকা পরিশোধ করবো বা টাকা দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে। পরে আপনার সেই বন্ধু বান্ধব আর আসলো না, তখন আপনি কি করবেন? তখন এই টাকা আপনাকে পরিশোধ করে তারপরে দেশে যেতে হবে। সুতরাং এখন থেকে আপনারা সাবধান হন। ধন্যবাদ। আরও ক্লিয়ার করব ভিডিওর মাধ্যমে, আপনার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যদি থাকে তারাও সচেতন হবে, আপনারও উপকার হবে। ধন্যবাদ সবাই।